পারে না, লজ্জা করে।
ও, তা তোমার কত বছর লাগবে বলে মনে হচ্ছে?
কি জানি, ওসব আমি বলতে পারি না, লাগবে কিছুটা সময়।
বাহ, ফাইন, বড় আনন্দ পেলাম কথাটা শুনে।
আচ্ছা, আপনি বিলেতে থাকেন কেন? কলকাতা কি আপনার ভালো লাগে না?
না, কারণ কলকাতাতে আমার ভালো লাগার মতো কেউ নেই। বাবা নেই, মা নেই, ভাই বোন কেউ নেই, তাই টানও নেই।
এবার থেকে টান হবে বলুন।
কেন এই হঠাৎ করে টান হবার কি হলো?
বারে, শ্বশুর বাড়ি হলো না কলকাতায়?
ও, তাই এবার বলছিলাম কি একটু অন্যরকম কথা বললে হতো না? মানে আজ তো আমাদের ফুলশয্যা, তাই বল।
বাপরে, যা গরম, অন্য কি কথা বলবো বলুন? একটু শোয়াও যাচ্ছে না, বসাও যাচ্ছে না।
এ তার চেয়ে এক কাজ করি চলো না, ওই মাদুরিটা নিয়ে আমরা ছাদে চলে যাই।
কথার কি ছিরি, বাবার দেওয়া এই এত বড় খাটটা ফেলে এখন মাদুর নিয়ে ছাদে যাব শুতে। বলি হারি।
কি হলো, চুপ করে গেলে কেন? মন খারাপ করছে তো? হুম, চোখ দিয়ে জলও গড়িয়ে পড়ছে দেখি।
আরে এ জল সে জল নয়, এটা তো ঘাম।
তবে ঘাম।
হুম, আচ্ছা আচ্ছা, এত গরমে কেন বিয়ে করলেন বলুন তো? শীতকালেও তো করতে পারতেন।
আরে ধুর, শীতকালে কি ওই গাঁদা ফুল ঝোলাবে নাকি গলায়? হ্যাঁ, বর আসবে জুঁইয়ের গোড়ে গলায় দিয়ে গরমকালে।
সব কত। আচ্ছা, ফুল দিয়ে কি হবে বলুন তো? গরমের ঠেলায় আমার সাজগোজ সব মাটি।
কেন, মাটি কোথায়? এত রাত হয়ে গেল, এখনো তো তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে।
হুম, সে তো নাম করা বিউটি পার্লারে গিয়ে সেজে এসেছি তাই, তা না হলে কখন গরমে সব গলে যেত। যা ঘামছি বাবা।
তোর বাবা, এই রাত্রি দুটোর সময় কে আবার ফোন করছে? হ্যালো, কে? আরে ভমলা তুই? দাদা কথা কম না তোর লাগে। হ, আসলি না কেন?
হ্যাঁ,
কত আশা করছিলাম। হ, আরে না না, কথা হয় নাই, খালি কয় গরম গরম। আরে হ্যাঁ ভমলা, কাইলকার কথা তোর মনে আছে তো? কতদিন ধরে দেখি নাই রে ভমলা, কাইল আসিস কিন্তু। হ্যাঁ, আরে না না, কথা কম কি হালা, ফুলসজ্জা রাত্রে খালি কয় হ্যাঁ গরম গরম। হ্যাঁ না না, দায়িত্বে বেশ ভালোই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখ।
কি ব্যাপার, তুমি এমন বড় বড় চোখ করে আমার দিকে তাকিয়ে আছো কেন? কি হয়েছে কি?
আপনি আপনি বাঙাল?
হ্যাঁ, তাতে হয়েছেটা কি?
তাতে হয়েছে কি মানে?
হ্যাঁ,
বাঙালের সঙ্গে আমার বিয়ে হবে কি?
তার মানে
আমাদের গোষ্ঠীর ধারে কাছে কোনো বাঙাল নেই, আপনি জানেন? ছি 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 ছি, বাবা এমন বেইমানি করলো। জানেন জানেন আপনাদের সঙ্গে আমাদের মোটেই মেলে না।
কে বলেছে তোমাকে মেলে না? মেলালেই মেলে।
আচ্ছা, আপনি কি ওই রকম ভাবেই কথা বলেন সব সময়?
না না, সবসময় বলি না, খুব আনন্দ হলে বলি আর খুব রাগ হলে বলে ফেলি।
ও থাক থাক, তাহলে আর আনন্দটা করবেন না। হ্যাঁ
তার মানে এই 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 আমি কি সবসময় এই রেগে থাকবো নাকি? হ্যাঁ, এই তোমার ব্যাপারটা কি বলো তো? আজ ফুলশয্যা, কোথায় একটু মিষ্টি মিষ্টি কথা বলবে তা না, তখন থেকে তুমি শুধু খালি
দাঁড়ান মশাই, একে এই গরম, তার উপরে বাঙাল, একেবারে শাঁখের কড়া, এপাশে ওপাশে আমায় দুপাশেই কাটবে।
এই দেখো দেখো দেখো, এটা কিন্তু খুব বাড়াবাড়ি হইতাছে, আমার কিন্তু রাগ বাড়তে আছে কইয়া দিলাম। এরপর কিন্তু তুমি আমার সামলাইতে পারবে না।
ওরে বাবা, কি সর্বনাশ, আবার শুরু করলেন যে! হে ভগবান, তোমার মনে এই ছিল, শেষকালে আমার বাঙাল বর হলো।
এই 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 কি হলো কি? হ্যাঁ, কি হলো? এরকম বিড়বিড় করছো কেন বলো তো? আচ্ছা, তুমি কি রাত্রে শোবার সময় মন্ত্র টন্ত্র কিছু পড়ো নাকি?
শোয়া ওসব ভুলে যান ভাই, এত গরমে কোনো দিনই আমি ঘুমোতে পারি না।
হ্যাঁ ভাই, আচ্ছা তুমি কি আমাকে ভাই বললে নাকি?
বলেছি বুঝি? ও তা হবে, যা গরম তাতে বাবাকেও কতবার ভাই বলে ফেলেছি, আপনাকে বলবো এতে আর আশ্চর্য কি?
তোমার এত কিসের গরম হে? হ্যাঁ, ফুলশয্যার দিনে তুমি স্বামীকে ভাই বলছো? আমি ইংল্যান্ডে থাকি, আমার এত গরম লাগছে না, আর জন্মভোর কলকাতায় থেকে তোমার এত গরম লাগছে যে তুমি আমাকে ভাই বলছো?
ও ও আবার কি? হ্যাঁ, এই ফুলশয্যার দিনে কেউ এমন করে কথা বলে নাকি?
ফুলশয্যা, এটা ফুলশয্যা না ভুলশয্যা? এত বড় মেয়ে ফুলশয্যার মানে বুঝি না, তখন থেকে খালি শুধুই গরম গরম করে কাটিয়ে দিচ্ছে।
তা গরমকে কি ঠান্ডা বলতে হবে? ও ও আপনি তো আবার রেগে যাচ্ছেন না, তাহলেই তো আবার সেই।
সেই এই সেই আবার কি? হ্যাঁ, সেই আবার কি? জানো জানো সমস্ত বড় বড় লোকের এই হচ্ছে সেই, মানে বাঙাল।
কখনো না। বাঙাল উত্তম কুমার কি ঘটি ঘটি, সৌমিত্র চ্যাটার্জি, হেমন্ত মুখুজ্জে, সব সব ঘটি এই আমাদের মতো।
ও, আর সুচিত্রা সেন, সাবিত্রী চ্যাটার্জি, অপর্ণা সেন, কি সব সেই বাঙাল আমাদের মতো।
ওমা, তাই? অপর্ণা সেনও?
কি হলো, মুখটা চুপসে গেল যে? তাও তো এখনো আসল নামটা বলিনি।
আসল নাম সেটা আবার কে?
প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু।
সর্বনাশ,
কি হইল, হাইরে গেলে তো? তুমি যতই ভাবো না কেন জিতবো, হইব না হইব না, তোর আরতেই হইব, এই আমি তোমার কইয়া দিলাম।
খেয়েছে। আচ্ছা, আপনার কি আবার আনন্দ হচ্ছে নাকি? তাহলেই তো মুশকিল।
আরে তোমাকে নিয়ে তো মহা মুশকিল হলো, সেই থেকে শুধু বাঙাল বাঙাল করে চলেছ। খুব হয়েছে বাবা আমার ফুলশয্যা, তুমি থাকো এখানে, আমি চললাম ছাদে।
হ্যাঁ হ্যাঁ, সেই ভালো, তাই যান। আসলে কি জানেন তো, গরমে তো আমি আবার অজ্ঞান হয়ে যাই।
হ্যাঁ
হ্যাঁ, মানে সেই জন্যই তো আমার দুর্গাপুরে যে সম্বন্ধটা হয়েছিল, ভদ্রলোককে কি সুন্দর দেখতে জানেন তো, একেবারে বসানো আমির খান।
হ্যাঁ, ও
কিন্তু ওখানে বড্ড গরম তো, তাই ঠাকুমা রাজি হলেন না।
কার মতো দেখতে?
আমির খান, আমির খানের মতো।
আদর বাবা, সেটি আবার কি?
ওমা, আপনি আমির খানকে চেনেন না? আরে ওই তো, ওই কেয়ামত সে কেয়ামত তাক পারদেশি।
থাক থাক থাক, বুঝেছি বুঝেছি, বম্বের হিরো।
হ্যাঁ
তা সেই ভদ্রলোককে তোমার খুব পছন্দ ছিল।
ছিল জানেন, ভীষণ পছন্দ ছিল।
আমি এখন ছাদে যাচ্ছি, কারণ এখন আমার একটু একটু রাগ হচ্ছে।
বাবা, তাহলে ছাদেই যান।
এই এত গরম গরম করল না তো, একবার কয় গরম, একবার কয় বাঙাল, তো ভাবছোটা কি? হ্যাঁ ভাবছোটা কি তুমি? এটা কি ফুলশয্যার খাট নাকি শ্মশান খাট?
ছি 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 ছি, এই কি অলক্ষণে কথা আজকের দিনে।
তোর নিকুচি করেছে ফুলশয্যার। আমি চললাম।
বাবা কি রাগ! আসলে কেউ নেই তো সংসারে, একেবারে একা, তাই এত রাগ। তার উপর আবার গরম তো, সেই জন্যই এই অবস্থা। যাও ভাই, তুমি ছাদেই যাও। বাবা, রাত তিনটে। যাই, এবার বরং বেনারসিটা ছেড়ে হালকা একটা শাড়ি পরি। কিন্তু এখনই তো আবার ভোর হয়ে যাবে, ছাদ থেকে ডেকে আনবো? ফুলশয্যার রাতে বর ছাদে ঘুমোচ্ছে, লোকে কি বলবে? না না, যাই যাই বরং ডেকেই আনি।
ও মা, দেখো দেখো, একেবারে বাচ্চা ছেলের মতো ঘুমুচ্ছে। এই যে, এই যে শুনছেন? আরে শুনুন না, এই যে,
কে কে কি হয়েছে কি?
না না, কিছু হয়নি, আসলে ভোর হয়ে আসছে তো, শোবেন চলুন একটু, বরং ঘরে গিয়ে শোবেন চলুন, জানেন। ওমা, দেখুন দেখুন, কি সুন্দর সানরাইজ হচ্ছে, দেখুন, ঠিক একদম পুরীর মতো না, দারুণ লাগছে। ভবানীপুরে ভবানীপুরে এসব দেখাই যায় না জানেন। ওখানকার আকাশটা বাড়ি আর অ্যান্টিনার ভিতর হারিয়ে গেছে। কি সুন্দর যে লাগছে। ও ও ও কি আপনি আমার দিকে কি দেখছেন?
কতদিন কতদিন পর আমি সূর্য ওঠা দেখলাম। ছোটবেলায় বাবা মায়ের সঙ্গে আমি এইখানে বসে সানরাইজ দেখতাম। ভোরের নরম লাল আলোটা মায়ের মুখে এসে পড়ত, মাকে যে কি দারুণ লাগতো। তুমি তুমি কিছু মনে কইরো না, আমি জানি আমি জানি তুমি বাঙাল ভাষা বুঝতে পারো না, কিন্তু আমার একটুখান কইতে দাও। আমি এ ভাষায় কেন কই জানো? এ ভাষায় কইলে আমি আমার বাবা মায়ের ফিল করতে পারি, বুঝতে পারি তারা আমার কাছে আছে, আমার ভিতরে আছে। আসলে আমি তোমার ঠিক বোঝাইতে পারতাছি না।
না না, আপনি বলুন, আপনি বলুন, আমি বুঝতে পারছি। অ্যাটলিস্ট আমি আপনার সেন্টিমেন্টটা বুঝতে পারছি।
Thank you. আজ তিন দিন ধইরা আমি তাদের খুঁজতে আছি। আজ ভোরবেলা সানরাইজ দেখা আমি ফিল করতে পারতাছি তারা আছে, আমার কাছে আছে, আমার এই বুকের ভিতরে আছে। Thank you, thank you.
চলুন ঘরে চলুন, ঘরে গিয়ে একটু শোবেন চলুন। পুরোপুরি ভোর হতে এখনো তো একটু বাকি আছে, একটু ঘুমিয়ে নিন কেমন?
এই তো এই তো তুমি বেশ সুন্দর করে কথা বলতে পারো। তাহলে কাল রাত্রিরে অমন করে কথা বলছিলে কেন? মাঝখান থেকে আমাদের ওই ফুলশয্যাটাই নষ্ট হয়ে গেল।
ওমা, নষ্ট হবে কেন? আজও তো ফুলশয্যা হতে পারে, বলুন।
হ্যাঁ, আজও তো আবার গরম পড়তে পারে, বলো। এইভাবে চিরজীবনই হয়তো আমরা ওই ফুলশয্যার অপেক্ষায় থেকে যেতে পারি, বলো।
না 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 না, আজ গরম পড়বে না, দেখবেন আজ খুব বৃষ্টি হবে।
তার মানে না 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 না, আজ একদম বৃষ্টি হবে না। আজ বৃষ্টি হলে তো সব গড়বড় হয়ে যাবে।
কেন গড়বড় হয়ে যাবে কেন?
বাহ, আজ গিরিশে নাটক দেখতে যাব না?
নাটক?
হুম,
আপনি কি নাটক দেখতে যাবেন?
মাধব মালঞ্চি কই না।
বাবা গো,
কি হলো? এই তোমাকে কিছু কামড়ালো নাকি?
না
অমন করে কোকড়ে উঠলে কেন?
আমি যাবো না, আমি যাবো না, কিছুতেই আমি ওই নাটক দেখতে যাবো না, কখনো না।
কেন কেন কেন? ও
আপনার এই দু চারটা কথা বুঝতে বুঝতে আমার প্রাণ বেরিয়ে যাচ্ছে, আর দু ঘন্টা ধরে ওই সবই তো ওই আপনাদের কথা।
ও আচ্ছা,
এই যন্ত্রণা সহ্য করবে বলুন তো?
ও
তার চেয়ে তার চেয়ে দায়বদ্ধ চলুন না, চলুন, খুব ভালো নাটক। আর তাছাড়া তাছাড়া মেঘনাদ ভট্টাচার্য, মেঘনাদ ভট্টাচার্য আমার খুব ফেভারিট, ভীষণ ভালো লাগে আমার।
ভালো লাগে না?
হ্যাঁ, হুম,
খুব ভালো লাগে না? একদম চুপ। কাল থেকে অনেক কথা শুনলাম, কখনো কয় বাঙাল, কখনো কয় গরম, কখনো আমির খান, আবার এখন মেঘনাদ। চালাকি পেয়েছো তুমি না? চালাকি পেয়েছো, যা ইচ্ছা তাই বলবা। মেঘনাদ ভট্টাচার্য তোমার ভালো লাগে?
তা ভালো লাগলে বলবো না।
না কইবে না, একদম কইবে না। আর কারো কথা কইবে না, শুধু আমার কথা কইবা। শুধু আমারই তোমার ভালো লাগবে। আমি তোমার স্বামী না?
উম, ফুলশয্যাই হলো না আবার স্বামী
কে কইছে বন্ধুত্ব হইল না? হইব হইব, অবশ্য হইব,
কি করে হইব? বৃষ্টি হলো না আবার ফুলশয্যা।
হইব হইব, বৃষ্টিও হইব। বিয়া হইল আর ফুলশয্যা হইল না তা তো হয় না, বৃষ্টিরে আনতেই হইব। দিনের বেলা ফুলশয্যা, রাত্রিরে নাটক, রাত্রিরে নাটক, দিনের বেলা ফুলশয্যা। খাড়াও খাড়াও, আগে ভগবান রে প্রে করি, ডাকি। হ্যাঁ, তুমি চুপ কইরা শুনো, একদম চুপ কইরা শুনবে কিন্তু। হ্যাঁ, আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে।
আরে আরে আরে, চুপ করুন, চুপ করুন, চুপ, আরে চুপ।
কেন কেন
উফ, আপনার ওই গান শুনলে না বৃষ্টি একশো মাইল দূরে ছুটে পালিয়ে যাবে।
কে বলেছে?
বাপরে বাপ, কি বেসুরো গলা আপনার! হ্যাঁ, বৃষ্টির জল না শুকিয়ে একেবারে মরুভূমি হয়ে যাবে। আপনি চুপ, একদম চুপ করে থাকুন, আমি গাইছি।
তুমি তুমি গাইবা?
হ্যাঁ হ্যাঁ, আমি গাইব।
আচ্ছা গাও।
আই বৃষ্টি ঝেপে ধান দেব মেপে, আই বৃষ্টি ঝেপে ধান দেব।
আই বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে। থামা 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 থামা, ওইসব ফুরফুরে ছেলে ভোলানো গানে হইব না, বৃষ্টি আসবই না। নির্মলেন্দু চৌধুরীর মতো, নির্মলেন্দু চৌধুরীর মতো উদাত্ত গলায় গাইতে হবে। আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই আল্লাহ।
রে বাবা রে বাবা, কিচ্ছু হবে না। আরে এতে বৃষ্টি হবে না, আপনি চুপ করুন।
হবে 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 হবে, না না কখনো না।
আই বৃষ্টি ঝেপে ধান,
এই চুপ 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 চুপ, কখনো না কখনো না। এই বউয়ের কথা শুই না গইলা যামু এমন ভেরুয়াই সম্মান হয়। তুমি আমার আমার গান শোনো। হ্যাঁ আমি গাইতাছি। আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে পানি, আল্লাহ মেঘ দে পানি দে, ছায়া দে রে তুই আল্লাহ।
আমিও গাইব। আই বৃষ্টি ঝেপে, আই বৃষ্টি ঝেপে, আই বৃষ্টি আই বৃষ্টি ঝেপে, আই বৃষ্টি ঝেপে।
নমস্কার।